আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আবরাকাত প্রিয় দর্শক আজকের লাইভে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব তা হল জাদু থেকে হেফাজতের খুবই পরীক্ষিত আমল বর্তমান সময়ে আমাদের চারদিকে আমাদের শত্রু বেশি এবং শত্রু না হলেও হিংসুক আছে শত্রু আর হিংসুক একই হিংসুক আপনার সাথে হিংসা করেই কিন্তু শত্রুতা তৈরি হয় তো এই হিংসুকেরা আপনার জন্য ক্ষতি করতে পারে যে কোনোভাবে আপনি যাতে উপরে উঠতে না পারেন আপনি যাতে সম্পদশালী হতে না পারেন বা আপনার অনেক সম্পদ আপনার ছেলে অনেক ভালো আপনাকে ডাবানোর জন্য জাদু করতে পারে জাদু মানে এমন কিছু ইসিম শয়তানের মাধ্যমে করা এমন কিছু মন্ত্র পাঠ করা শয়তানের মাধ্যমে যেটার মাধ্যমে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এটা হলো জাদু জাদু হলে হঠাৎ মাথা ব্যথা হবে হঠাৎ রোগ হবে লাগাতার রোগ চলতে থাকবে এটা ভালো হবে না তারপরে আপনি অশান্তি বোধ করবেন ভালো জিনিসটা খারাপের দিকে দিন দিন যেতে থাকবে এটা হল জাদুর প্রতিক্রিয়া সুতরাং শত্রু এবং হিংসুকেরা আপনার নামে যদি জাদু করে আপনি মুহূর্তে শেষ হয়ে যাবেন এই জাদু থেকে হেফাজতের জন্য খুবই পরীক্ষিত একটি আমল কারিমের আয়াত দিয়ে যেই সবগুলি কারিমের আয়াত এবং সুরা যে আয়াত এবং সুরা জাদু সংক্রান্ত ওই আয়াত ও সুরা দিয়ে আপনারা এই আমলটি করলে ইনশাল্লাহ কেউ জাদু টোনা বান মারতে পারবে না এবং ঝিনবুত আপনাকে আক্রমণ করতে পারবে না এছাড়াও যদি কারো এমন হয়েই থাকে যদি আমার মনে হয় আমার কোনো শত্রু আমাকে কোনো কিছু করছে নষ্ট করছে তাবিজ করছে জাদু করছে বান মারছে টোনা করছে এই জাতীয় যদি কোনো কিছু করে থাকে আপনার সন্দেহ জাগে তাহলে আজকের এই দোয়াগুলো পাঠ করে নিয়ম অনুযায়ী পানিতে ফু দিয়ে ওই পানিটা আপনি খাওয়াবেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার এটা কেটে যাবে ইনশাআল্লাহ তো আমরা চলুন এক এক করে প্রত্যেকটা বিষয় জানি আর আজকে লাইভে একটু দেরি হওয়ার কারণে আমি লাইভে ঢুকতেই পারতেছিলাম না অনেক সন ট্রাই করার পরে তারপর আলহামদুলিল্লাহ ঢুকতে পারছি তাও আপনাদের কমেন্ট তো আমি কমেন্ট দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক সময় আমি এই তেরো চোদ্দো পনেরো মিনিট হয়ে গেছে আমি চেষ্টা করতেছি আমার এটা রং দেখাচ্ছে আমি তো হতাশ হয়ে গেছিলাম না জানি নাই ঢুকতে পারি আপনারা অপেক্ষা থাকবেন এক দ্বিতীয়ত এই এবার করতে না পারলে তো রাত্রেও করতে পারবো না এটা টেনশন না তা আলহামদুলিল্লাহের টেনশনটা একটু দূর হলো। এ বিষয় তো চলেন আমরা তসমিনা পাঠ করি আরু জুবিল্ লাহিমিনা শৈতন ই রুয়াজিম বিসমিল্লাহি রুয়া ন ইরুয়াহি আল্লাহ আহ্লি আল আহ মোহাম্মদ নবিল রব্বি দিনই এই এক গ্লাস পানি আনো তো জাদু থেকে হেফাজতের জন্য সর্বপ্রথম যেটা করতে হবে এগারো বার দূর ছুরি পড়তে হবে কয় বার এগারো বার তো এই আমরা যদি সবাই একবার করে পড়ি তাহলে কিন্তু হয়ে যাবে ঠিক না এরপর আপনি আপনার মতো করে সবগুলো পড়ে নিন এগারো বার দূর ছুরি পড়তে হবে সুরা ফাতেহা তিনবার করতে হবে তিনবার করুন সুরা ফাতে হলো শিফা সকল রোগ থেকে আরোগ্য লাভের এ আপনার কি পরীক্ষিত আমল ঠিক না তো সুরাতুল ফাতেহা আপনার জাদু হোক নষ্ট হোক বান মারুক জিনে ধরুক তারপরে যে কোনো ধরনের রোগী হোক সুরাতুল ফাতেহা কাজে লাগবেই অমু শিফা শিফা মানে যেই যেই রোগী থাকুক এটার থেকে মুক্তি পাওয়ার দোয়া বা সুরা আর অপরদিকে অমুল কোরআন কোরআন কারিমের মা হল সুরাতুল ফাতে একটা মানুষের প্রতিটা মানুষেরই মা আছে আর মা হল পৃথিবীর গুরুত্বপূর্ণ বিষয় পৃথিবীর সমস্ত মানুষও যদি এক থাকে মা থাকবে একদিকে পৃথিবীর সবাই যদি স্বার্থপর হয় মা স্বার্থপর হয় না তবে এখনকার সময়ে দুই একজন একসাথে বা এক লাখে দুই একজন পাওয়া যায় যে নাকি মা বা ছেলেমেয়ের সাথেও মিল নেই বা আপনার উল্টা উল্টাপাল্টা এছাড়া আপনি দেখেন সারা পৃথিবী খুঁজে দেখবেন চোর হোক ডাকাত হোক যে যেই পর্যায়েরই হোক মা হলো পৃথিবীর সবচেয়ে প্রিয় ব্যক্তি যে স্বার্থ ছাড়া একজন ছেলে মেয়েকে ভালোবাসে এবং পৃথিবীর সব যদি অন্য দিকে চলে যায় স্বার্থ চিন্তা করে তার থেকে দূরে সরে যায় পর হয়ে যায় মা হয় না তো এমন কোরআন ফাতে হাসাত ফাতে হল কোরআনকারিমার মা মা মানে আসল মেইন মাতা এ আর কি এটা পড়তে হবে তিনবার চারকোল তিনবার চারকোল এটা আপনার জীবনকে খুঁটি মারে খুঁটি বুঝেন চারকোল কুল যদি আপনার শরীরে চারদিকে দেন মনে করেন চারটা খুঁটি মেনে নিলেন এই চারটা খুঁটির ভিতরে কোনো জিন বুত প্রেত কোনো কিছুই ঢুকতে পারবে না কোনো কিছুই কাজ করতে পারবে না কোনো কিছুই ঢুকতে পারবে না এ হলো বিষয় তাহলে চারকোল তিনবার করে পড়বেন তিনবার পরা মানে চারকোল একবার দুইবার তিনবার চারকুল কি কি সুরাতুল ইখলাস সুরাতুল কাফেরুন তারপর হলো সুরাতুল ফালাক সুরাতুল নাস এ হলো চারকুল সব হলো কুলিয়া মানে কুল দিয়া তো এই কুল দিয়ে যেগুলো আছে সুরা এ চারটা কুল দিয়ে সুরা আছে এ চারকুল তিনবার করা আয়াতুল কুরসি তিনবার করা আয়াতুল কুরসি এখানে কেন না হলো আয়াতুল কুরসি হল কারিমের সবচেয়ে শ্রেষ্ঠতম আয়াত ছয় হাজার তিনশো ছত্রিশটা আয়াতের ভিতরে শ্রেষ্ঠতম আয়াত হলো আয়াতুল কুরসি বুঝতে পারছেন তারপরে হলো শুধুমাত্র অলায়াউ দুহু হেফ জুহমা আহু আল আলীগুলিম বার পরা বুঝতে পারছেন নয়বার বার পরা এই ছোট্ট আয়াতটা অলায়াউ দুহু হেফাজ আল্লাহ ছাড়া কেউই হেফাজত করতে পারবেন অহুয়াল আলিউল আজিম তিনি হলেন আলিউল আজিম অর্থের সাথে মিল আছে কি না আল্লাহ ছাড়া কেউ হেফাজত করতে পারে না জাদু করুক আর টোনা করুক কেউই হেফাজত করতে পারে না এই কথা আপনি নয়বার বার বলে আল্লাহকে হেফাজত করবেন এরপর তিনবার পরা এই যে এই দোয়াটি আচ্ছা দোয়াগুলো আমরা পরে বলবো একবার একবার করে প্রত্যেকটা আগে আমরা এক নজর পড়ে যাই সালামুন কৌলাম সাতবার এগারোবার দরুল শরীফ প্রতিটা আমলেরই শুরু এবং শেষ শরীফ খেয়াল করছেন এই দেখেন প্রথম শরীফ দিয়ে শুরু এগারোবার দরুল শরীফ শুরু প্রতিটা আমলেরই প্রয়োজন কিন্তু সব বইয়ে সব আমলের আগে পরে লেখা থাকে না এই বইটা এই জন্যই আমার পছন্দ হয়েছে এখানে আপনার নিয়মগুলো লেখা থাকে এবং অতিরিক্ত কোনো অ্যাডভান্স কথা নাই অনেক জায়গা আছে বিস্তারিত অনেক কথা ঘুরিয়া ফিরিয়া এরকম কোনো কথাই এই মুমিনের হাতিয়ার এই বইটাতে নাই কথা বুঝতে পারছেন শারমিন আক্তার বলছেন মমিন হাতিয়ার চবির সুরক্ষা বইটির দাম কত এটা হলো আপনার একশত তিরিশ টাকা মাত্র একশত তিরিশ টাকা আচ্ছা এগারোবার দুরসিফ এবার নিজের ও ছেলে মেয়েদের শরীরে দম করুন এবং পানিতে ফু দিয়ে পান করুন এবং পান করান নিজে পান করবেন এবং পান করান দেখছেন নিয়মটা ছোট্ট আকারে কত সুন্দর করে এক কথা বলে দিয়েছে হ্যাঁ এরপরে এগুলার আপনার এই দলিল প্রমাণ সব আছে নিচে প্রতিটা জায়গায় এই যে দলিল দেওয়া থাকে সমাইলে কোবরা দুই নম্বর খণ্ড অধ আশি নম্বর পিসটা এগুলো আপনার শিখবেন দলিল আকারে পড়া এরপরে কোন দোয়াগুলো বেশি কার্যকরী কোন দোয়াগুলো পরীক্ষিত এই বিষয়গুলো আপনারা শিখবেন কত অনেকের বললে বলে আমার ঘরে ইসলামিক বই আছে আর আপনার ঘরে ইসলামিক বই আছে কার্যকরী বই তো নাই আমার এখানেও তো অনেক ইসলামিক বই আছে কিন্তু ভালো একটা রেফারেন্স ভিত্তিক দোয়া নাই ভালো একটা আমল নাই জাদু থেকে বাচ্চার মতো এরকম কোনো বই নাই এভাবে আমি আপনাদেরকে ইসলামিক বই অনেক দেখাইতে পারবো যেখানে ইসলামিক কথা আছে সেগুলো ভালো কিন্তু আমার তো যেটা আগে ওইটা আমার দরকার ঠিক না এই হলো বিষয় তো চলেন এখন আমরা প্রতিটা আমল করি বিসমিল্লা হিরো অহ্মেন দুরু শরীফ আল্লাহসল্লি আলা মুহাম্মাদি ইম আলা আলি মোহাম্মদ কামাসল্লা ইত আলা ইবোর অহিম ও আলা আলিব রহিম ইন্ন কাহামিদুম্মাজি দে তা সবাই মিলে যদি পরি তাহলে তো হয়ে যায় ঠিক না তো নিজের গ্লাসে ফুদেন একবার করে এখন পরে যাই পরবর্তীতে আপনারা শুক্রবার আসর নামাজের পরে এটা আমলটা করে নিতে পারবেন তারপর সুরাতুর ফাতে তিনবার بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমি সুরাতুল ফাতেহা কয়বার কথা বলছে তিনবার ঠিক না তা আমরা যেহেতু এখানে অনেক মানুষ একবার পড়লে তো অনেক বার বা আরও বেশি একশোর উপরে হয়ে যাবে ঠিক না তো আমরা ফুদি পানিতে এরপরে এই যে সুরাতুল ফাতেহা তখন পড়লাম এখন আসেন চারকুল চারকুল তিনবার করে না আমরা একবারই পাঠ করব আমি এই শুদ্ধ করে পড়বো আপনারা ইয়ে করে নেবেন শিখে নেবেন بسم الله الرحمن الرحيم قل يا ايها الكافرون لا اعبد ما تعبدون ولا انتم عابدون ما أعبد، ولا أنا عابد ما عبدتم، ولا أنتم عابدون ما أعبد. لَكُمْ دِينُكُمْ وَلِيَ دِينِ بِسْمِ اللهِ الرَّحْمَنِ الرَّحِيمِ قُلْ هُوَ اللهُ أَحَدٌ اللهُ الصَّمَدُ لَمْ يَلِدْ وَلَمْ يُولَدْ

ومن شر غاصق إذا وكاب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس মালিকিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস একজন বলছেন হুজুর আগের পানি পরাতে কি ফোদাও যাবে জি না ওইটা তো ভিন্ন পানি পরা এরকম ভুল করিয়েন না ওইটা ভিন্ন আপনি আরেকটা পানি নতুন নেবেন ছোট ছোটো এই ইয়া রাখবেন বোতল রাখবেন আপনারা যে পেপসি টেপসি খায় না তারপর আপনার এই যে ফিজ আপ খায় ওই রকম বোতল আছে না বিভিন্ন সময় কিনেন অথবা ওইগুলা ছাড়াও এই আপনার পানির বোতল আছে হ্যাঁ এগুলা রাখবেন কখন কোন দিন পানি পরার লাগে তো বলা যায় না আর খেয়ে নেবেন জমায় রাখবেন না খাইবেন তাহলে না সুস্থ থাকবেন খাওয়ার জন্যই তো আমরা পানিটা পড়ি ঠিক না এই যেগুলো বেশি গুরুত্বপূর্ণ অনেক কষ্ট করে অর্জন করি মনে করেন আপনার খতমে খাস ওইটা রাখবেন হ্যাঁ আশেপাশের মানুষ বা স্বজন বা ছেলে মেয়ে অসুস্থ এটা খাওয়াবেন তো এক একটা তো এক এক প্রকারের আজকের টল জাদু টোনাভান এটার আলাদা বোতল করে রেখে দিবেন তারপর যেটা আপনার খতমে খাস ওইটা আলাদা বোতল করে রেখে দিবেন এই প্রতিনিয়ত দুই দিন চার দিন পরপর এক এক বোতল থেকে এক একটু পানি খাবেন আল্লাহর কোরআনের বদলতে আল্লাহ পাক সুস্থ রাখবেন ভালো রাখবেন বুঝতে পারলাম আলারে ইউআস উই সোফি শুধু নিনাস মিনাল জিনতি ও না সদা কলসিম চট্টা পর এখন সবাই পানিতে ফু দিয়ে নেন এই যে ফন্টে বড় হলো সহজ নিয়মে কোরআন শেখা বইয়ের শেষে যে সুরাগুলো দিছি এটার ভিতর একটু বড় বড় করে এটা মা এটা দেখে দেখে পড়লে ভুল হবে কম কারণ ফাঁকা ফাঁকা করে লিখা তারপরে আসেন কেউ যদি এগারোবার দুরুণ শ্রী পড়ে তিনবার সুরা তুলফা থেয়া পাঠ করে চার পড়ে পরে এরপরে নিয়মে আমলগুলো করে আপনার যত বড়ই শত্রু থাকুক না কেন আপনার জন্য যদি জাদু করে টোনা করে পান মারে এটা উল্টো তার দিকেই ফিরে যাবে কিন্তু আপনার গায়ে লাগবে না আল্লাহ আপনার গায়ে লাগবে না আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না আপনার জন্য জিন পাঠাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য জিন ক্ষতি করতে পারবে না জিন আসতে পারবে না আপনার জন্য অনেক ক্ষতি করবে এটা এমন এক আপনি যদি চোরো হন তাহলেও লাগবে না এটা জ্বলন্ত প্রমাণ আমি পাইছি আমার মসজিদে সময় আমার মোবাইল চুরি করছিল তো যে মোবাইল চুরি করছে সে আমার মুসল্লি হবে আর ছেলে হোক আর মুরব্বী হোক আর যেই হোক তো আমি তো আমার মসজিদে সবসময় তিন কুল পড়ি সবাইরে নিয়ে বুঝতে পারলেন অ্যান্ড চোর মোবাইল চুরি যেদিন করছে ওই দিনও তো আমার সাথে নামাজ পড়ছে ওই দিন নামাজ পড়ে আমার সাথে ওই দিন তিন কুল পড়ছে যার কারণে আমি এক বড় কবিরাজ ভালো কবিরাজ তার কাছে পরক দিতে লাগলাম যে আমার মোবাইলটা কি বের করে দেওয়া যাবে বলতেছে ঠিক আছে যাবে এটা আবার পারে ওই যাদের যারা জিন চালান দেয় তারা তো জিন চালান দিয়ে ওইটা বের করতে পারে আর কি তো যাই হোক তো ওই কবিরাজ বলছে রাত নয়টায় ফোন দিয়ে আমি বলছি ঠিক আছে তো এখন ওই ব্যক্তি জিন পাঠাইছে হ্যাঁ এই এলাকায় কে চুরি করলো কি এগুলা অন্যান্য জিনটা দেখছে না এ আর কি পরে আমাকে বললো হুজুর এটা হবে না আজকে যে মক্কেল মানে যে চুরি করছে সে তার শরীর বন্ধ হ্যাঁ এই জন্য জিন এটা যেতে পারছে না তার তার সাথে ইয়ে করতে পারতেছে না সে কোথায় নিয়ে রাখছে হ্যাঁ তার কাছে যেতে পারলে না বেশিগুলা ক্লিয়ার করতে পারতো তখন বুঝতে পারলাম আরে চোর চুরি করে যদি তিনবার এই তিনকুল পরে তার গায়েও জিন ঢুকতে পারে না মানে ভয়ার হতে পারে না যে কোনো জিনিস তদ্বির চালান হোক তদ্বির হোক দুশ্মন হোক শত্রু হোক ক্ষতি কোনো কিছুই কাছে ধারে কাছে না গ্যাস তোও পারবে না আমি এটাতে কি বুঝাইলাম বুঝতে পারছেন আপনারা আমি বুঝাইছি যে এই এটার অনেক বড় পাওয়ার এই তিনকুলের চোরও যদি পরে চোরে গাওয়া এটা কেউ আক্রমণ করতে পারবে না বিষয়টা এমন আর কি এই জন্য যারা যারা জাদুর শিকার হন বর্তমানে জাদুর শিকার বেশিরভাগ মা বন্ধে হন কারণ অনেক পুরুষরা আছে পরকিয়া করে জাদুকে নষ্ট করে মানে নিজের স্ত্রীকে নষ্ট করে অন্যথায় পরকিয়া করে নিজের স্ত্রী যাতে নিজের ক্ষতি করতে না পারে যেন জাদু করে রাখে তারপরে আপনার বিভিন্ন ব্যক্তি বর্গরা নিজের ছেলের বউরে জাদু করে যাদের ছেলের বউ যেমনি বলে সেভাবেই শোনে জন্য জাদু করে আবার অনেক মেয়ের মা নিজের মা আপন মা জাদু করে যাতে নিজের কথাবার্তা শুনে যদি খারাপ উদ্দেশ্য থাকে কেমতের মধ্যে জবাব দিতে হবে আর প্রতিটা কাজই যদি ভালো উদ্দেশ্য থাকে তাহলে সমস্যা নাই। যাই হোক এখন আমার সাথে আয়াতুল কুরসি পড়বেন তিনবার আয়াতুল কুরসি কোন জায়গায় পাবেন আমাদের বইতে আছে আলহামদুলিল্লাহ একেবারে শেষের দিকে চলে যান শেষ পৃষ্ঠে চলে যান শেষ পৃষ্ঠা পাবেন سورة البقرة شعرتين آيات. فاذا فيستقبل من آيات الكرسي. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما أول علي العظيم لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها الله سميع عليم نمبر بيستة. এই সহজ নিয়মে কোরআন শিখে একাত্তর নম্বর পৃষ্ঠা পাবেন সবাই ফুদন আমরা অনেকগুলো দোয়া পাঠ করে ফেললাম করছি কোরআন করিমের সর্বশ্রেষ্ঠ আয়াত এ আয়াত যদি কেউ পাঠ করে তার শরীর বন্ধ হয়ে যায় সব ধরনের ক্ষতি থেকে সে রক্ষা পায় এখন এ আয়াতটা পড়েন দেন তারপরে একটা আমার সাথে বলেন আমি পরে দিই তাহলে বেশি সুবিধা হবে আপনারা আমি পরার পর আপনারা পড়বেন ঠিক আছে বলেন ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فان تولوا فقل حسبي الله لا اله الا هو عليه توكلت أهو رب العرش العظيم سلام قولا من رب الرحيم سلام قولا من رب الرحيم سلام قولا من رب الرحيم সালামঙ্ক ওল্লম মির্বিরম সালামুন ওল্লম মিরুবির রহিম মিরব ওল্ল সালাম সালামংক মিরব রহিম সাতবার হয়ে গেছে এখন এই পানিটা নিজের ছেলে শৈলে শরীরে দম করুন হ্যাঁ এবার নিজের ছেলেমেয়েদের শরীরে দম করুন পানি না মানে শরীরে দিতে বলছে এরপরে পানিতে দিতে বলছে ওই পানি নিজে পান করবেন অন্যকে পান করেন তাহলে সরাসরি ছেলেমেয়েদের গায়ে ফু দেন আছে কাছে থাকলে দেখ না থাকলে ওই পানিতে দিয়ে নেন পানিটা খাওয়াবেন ছেলে মেয়েদেরকে সমস্যা নেই বোঝাইতে পারলাম কি না এটা একটা চমৎকার একটা আমল এটা আপনি আজকে করছেন আলহামদুলিল্লাহ এই যে সিস্টেমে পড়াইলাম দেখাইলাম বুঝাইলাম এই সিস্টেমেই আপনারা পড়বেন আমি বোঝাইতে পারছি আপনাদেরকে তো এটার জন্য এই এই বইতে আলহামদুলিল্লাহ অনেকগুলো এই যে দরিদ্রতা সংকট দূর করার নববী ব্যবস্থা দেখেছেন সবগুলোই তারপর দেখেন খুন অন্যান্য বিপদ আপদ জালেমের জলুম থেকে নিরাপদ থাকতে দোয়া আনাস ইবনি মালে কাজিয়াল সবগুলো রেফারেন্সও দেওয়া আছে এটা হলো সবচেয়ে সুন্দর বুঝতে পারছেন এরপরে যে আয়াতে সকিনা গতকাল আমরা আমল করছিলাম আয়াতে শিফা আর প্রতিটা ইয়ের লেখা আছে সুরা বাকারা আয়াত দুশত আটচল্লিশ সুরা তবা আয়াত হলো আপনার ছাব্বিশ তারপর দেখেন তাসির ইবনি কাসির এই পাঁচ নম্বর খন্ড চারশত ষোলো সবগুলো আলহামদুলিল্লাহ এটাতে দেওয়া আছে সুতরাং আপনারা কি করবেন এই যে আয়াতের শিপা গতকাল পরেছিলাম আয়াতের শিপা তারপরে আপনার এই যে ফজন আমাদের পরে পড়ার দোয়া সবগুলো দোয়া আছে এখানে ফজন আমাদের পরে কি কি দোয়া পাঠ করবেন এখানে সবগুলি দেওয়া আছে আলহামদুলিল্লাহ তো এই বইয়ের নাম হলো কি মমিনের হাতিয়ার এটা অনেকেই নিসেন চব্বিশ ঘন্টা সুরক্ষা মানে চব্বিশ ঘন্টা আপনি কিভাবে নিরাপদ থাকবেন এই আমলগুলো কোরআন হাদিসের আলোকে উপস্থাপন করেছেন তো এই বইটা আলহামদুলিল্লাহ আপনারা নেবেন আমাদের যে কোরআন শিক্ষার বইটা নেন ওইটার পাশাপাশি আর যারাই কোরআন শিক্ষা নেন নাই এটাও একসাথে নিয়ে নেবেন তাহলে একই খরচ নিতে পারবেন আলাদা আলাদা খরচ লাগবে না এই যে এই নাম্বারে পঞ্চান্ন ষাট এমও হোয়াটসঅ্যাপ আছে যুক্ত হয়ে আপনারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন তো দেখা হবে পরবর্তী লাইভ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে আজকে জুমার জুমার রাতের আমল তো পরিবার প্রতিবেশী যারা আছে সবাইকে নিয়ে ইনশা আল্লাহ বসবেন আজকে আমরা দোয়া করব সেখানে আমল করব আল্লাহবাক সবাইকে কবল করুক যারা যারা এই পর্যন্ত বইয়ের অর্ডার দিয়েছেন বই পান নাই বই হাতে বুঝে পান নাই আমাকে ফোন দিবেন তারপর বই পাইছেন কিন্তু সিরা থেরা এরকম বাইছেন যদি হয় কারণ নেওয়ার পথে ইনকেস তারা সমস্যা করতে পারে আমাকে একটু হল নলেজই দিবেন হ্যাঁ তাহলে না আমি এটার ব্যবস্থা করতে পারবো বা যারা বইগুলো দেয় তাদেরকে বলতে পারবো ঠিক না সব ধরনের সমস্যা ইনশাল্লাহ আমার সাথে শেয়ার করবেন এই এরপরে জানতে চাইছেন সোহাগ হাসান মোমিনা হাতিয়ার বইটার দাম কত আপনারা অ্যাড এখানে তো সবার কথার উত্তর দেওয়া সম্ভব না আপনারা এই জন্য ইমুতে বা হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন সেখানে বলবেন ঠিক আছে এটা দাম হলো একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা মনে থাকবে আর কোরআন শিক্ষার যে বইটা আমাদের সহজ নিয়মে এটা হলো আপনার দুইশো টাকা এই যে এটার ভিতরে আমরা মাখাসগুলো দিয়ে দিয়েছি আপনার সব মুখের পিকচার সহকারে এই যে পিক্সার সহকারে এখানে দেওয়া আছে তো যাই হোক আমাদের যে যে সকল তিনশো তেরো বদরি সাহাবিদের সদস্যরা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই এবং যারা নতুন আছেন তাদেরকে বলতে চাই আলহামদুলিল্লাহ আপনারা আগে পরে অনেকটাই আমাদের মাদ্রাসাকে সহযোগিতা করছেন আমাদের মাঝে বলতে সদস্য যারা এটা আপনাদের আপনাদেরও মাদ্রাসা যারা দান করছেন সবারই মাদ্রাসা তো এখন আপনারা জানেন এটা জমির জন্য আমরা অনেক চেষ্টা করতেছিলাম তো আলহামদুলিল্লাহ এখন আমরা জমি রাখতে যাচ্ছি অর্থাৎ এটার রেস্টুরি হবে আলহামদুলিল্লাহ আগে তো বলছি দেখতেছি দেখতেছি এখন দেখা হয়ে গেছে এখন রেখি ফেলবো আলহামদুলিল্লাহ আপনারা নিজের মা বাবার জন্য মৃত মা মৃত বাবার জন্য তাদের জন্য যে যা পারেন সৎকাতল জারিয়া জন্য আপনারা এই মুহূর্তে জমিটা যখন রাখতেছি শরিক হবেন এত করে কি হবে আপনার এই জমিতে মাদ্রাসা হলে যতদিন এটা সব অর্জন হবে যতদিন যত মানুষ পড়বে এলমি দিন অর্জন করবে তত দিনের তত সব আপনার মা বাবার কবরে পৌঁছবে তাহলে আপনি নেক মায়ের নেককার সন্তান হলেন এটা শুধু এইভাবেই না বিভিন্নভাবেই করা যায় অনেকে দান করছেন শুধু আবার অনেকে জমি করে শরিক হয়েছেন তো যে যেভাবে পারেন ইনশাল্লাহ আপনারা শরিক হবেন আমাদের সাথে এটা আপনারা আগে পরে যেভাবে হয়েছেন এই সালে এবারও হবে না যারা নতুন এবার জন্য শরিক হয় নাই আমাদের এখানে শরিক হবেন এবং তিনশো তেরো বদরি সাহাবিদের সদস্য হয়ে যাবেন আল্লাহ পাক আপনাদের ভালো করুক জানে মালে বরক দান করুক যারা যারা এ দান করতেছেন যারা করেন না সবার জন্যই চব্বিশ ঘন্টা আমাদের সাথে দোয়া চলে পাঁচ সপ্তাহ আমাদের পরে চলে বিশেষ করে ফজরমাগ দ্বীপের পরে তাহলে আপনি এভাবেও দোয়া পাচ্ছেন আরেকটা আপনি দান করলেন সেখানেও আপনি দোয়া পাচ্ছেন ঠিক না তো উভয় দিক থেকে আপনি দোয়া পাইতেছেন এবং এখানে কত গরিব মানুষ পড়ালেখা করে তারাও সুযোগ পাচ্ছে আপনাদের এই অর্থে এজন্য জন্য ব্যয় করবেন এমনভাবে ব্যয় করবেন আল্লাহ যেন সেটা কবুল করেন এবং ভালো পথে ব্যয় করবেন আল্লাহ পাকে আমাদের সকলকে কবুল করুক মঞ্জুর করুক আল্লাহ আমিন সবাই এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখেন লাইক দিয়ে শেয়ার করবেন আর আমার টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন আসসালামু আলাইকুম কাতু